আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিও শুরুতে প্রথমে এটা বলে রাখি যে আজকের ভিডিওটা খুবই <coughs> গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সব খামারি ভাইদের জন্য। তাই ভিডিওটি একটু লম্বা হবে, ধৈর্য সহকারে সবাইকে দেখার অনুরোধ করতেছি। প্রথমে জানতে চাবো আপনাদের কাছ থেকে যে আপনাদের এরিয়াতে ঠান্ডা কেমন পড়ছে। আমাদের এখানে তো গত 2-3 দিন যাবৎ ভালোই ঠান্ডা পড়তেছে। আপনার ঠান্ডা বলতে বৃষ্টি বৃষ্টি ভাব, সাথে আপনার বাতাস আছে, প্লাস কোনো রোদ নাই। সো এই আবহাওয়াগুলো আসলে পাখির জন্য খারাপ আমি যেটা মনে করি, কারণ ওদের গায়ে আপনার বাতাস লাগলেই ঠান্ডা লেগে যায় খুব তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ, যে বিষয়টি শেয়ার করার জন্য আমি ভিডিওটা করতেছি তা খুবই গুরুত্বপূর্ণ হবে। গুরুত্বপূর্ণ এই কারণে যে আমি প্রায় জায়গায় দেখছি, প্লাস হচ্ছে আপনার ভিডিওতে, ইউটিউবে বা নিজেই নিজের এরিয়াতে, নিজের জেলাতে অনেক জায়গাতে খবর নিছি, দেখছি যে বর্তমান সময়ে সবচাইতে বেশি প্রবলেম যেটা হচ্ছে সবার, সেটা হচ্ছে ব্রুডিং নিয়ে। যে ব্রুডিং নিউমোনিয়া বা ব্রুডিংয়ে যে পাখিদের ঠান্ডা লেগে যায়, ওইটার কিভাবে সমাধান দেয়া যায়। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন কয়দিন আগে যে আমার কিছু বাচ্চা বের হইছে, 1000 প্লাস বাচ্চা বের হইছে। আলহামদুলিল্লাহ ওই বাচ্চাগুলো আমি ব্রুডিং করতেছি। তো ব্রুডিং করতে গিয়ে কিছু জিনিস আমি শিখলাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ওই ব্রুডিংটা কোন জায়গায় করছি, কিভাবে করছি, ওইটাও শেয়ার করব। ওইটার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আসলে এইভাবে ব্রুডিং করলে বাচ্চাগুলার যে ঠান্ডা লাগার যে আপনার প্রবণতা আছে, ওইটা অলমোস্ট আপনার 95% কমে যাবে ইনশাল্লাহ। সো বেসিক্যালি ভিডিওটা আজকে করতেছি এইটা বলার জন্য যে কীভাবে ব্রুডিং করলে বাচ্চার ব্রুডিং অবস্থায় ঠান্ডা লাগবে না বা নিউমোনিয়া হবে না। আচ্ছা, সো এই ভিডিওটা আসলে সবার জন্যই, স্পেশালি তাদের জন্য যারা বাসার ছাদে আপনার পালন করেন কোয়েল বা মুরগির বাচ্চা যাই হোক, যারা পালন করে ওদের জন্য, সবার জন্যই আসলে, যারা লেয়ারে লিটারে পালন করেন যারা, ওদের জন্য ওইটা আমি ভিডিও শেষে বলে দিব কিভাবে, যেটা আমি রিয়েলাইজ করছি। অনেক দিন যাবৎ পালতেছি পাখি, আপনার প্রায় 2 মাস হয়ে যাচ্ছে। 2 মাসের মধ্যে নিজে থেকে অনেক কিছু শিখছি, আবার যে আমার যে ভাই ব্রাদার যারা আছে, যারা আগের খামারি, তাদের থেকে অনেক কিছু শিখছি আমি আলহামদুলিল্লাহ। আচ্ছা, কথা না বাড়িয়ে কাজে আসি। প্রথমেই বলবো যে আপনি ব্রুডিং করার জন্য যে জায়গা নির্বাচন করবেন ওইটা অবশ্যই ঠান্ডা সময়, এটা হচ্ছে শুধু ঠান্ডা সময়ের জন্য।
ব্রুডিং করার সময় যে জায়গাটা নির্বাচন করবেন তা অবশ্যই আপনার বাতাসমুক্ত হতে হবে। বাতাসমুক্ত বলতে আমি বোঝাচ্ছি যে এই যে ডাইরেক্ট যে বাতাস আসে ওইটা আপনার ব্রুডিংয়ের ঘরে বা ব্রুডিংয়ে ঢুকতে দেওয়া যাবে না, এইটুকু আমি জানছি। সো এইটা করতে গেলে আমার তো ওপেন ছাদ, সবাই দেখছেন আগের ভিডিওগুলোতে, ওই ছাদের মধ্যে আসলে বাতাস ধরে রাখার মতো কোনো ক্ষমতা নাই। কারণ হচ্ছে কি, আপনি পুরো বন্ধ করে ফেললে গ্যাস হয়ে যাবে, আবার কিছুটা খোলা রাখলে পাখির ঠান্ডা লেগে যাবে, ছোটো বাচ্চাদের স্পেশালি। তো আমি কি করছি যে আমি আগের জায়গায় যে ব্রুডিং করছিলাম ওই জায়গাতে আগের ব্রুডিংয়ে আমি খুব একটা পার্থক্য বুঝিনি, কিন্তু এবার যে ব্রুডিংটা করতেছি এবার আমি পার্থক্যটা খুব ভালোভাবে লক্ষ্য করতেছি। যেমন দেখেন, আমি আপনাদেরকে বলি, বিসমিল্লাহ, এই যে দেখেন আমার পাখির বয়স, বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে প্রায় 3 থেকে 4 দিন। পাখিগুলো ভালোই আছে, ওরা একটু আগে খাবার দাবার শেষ করে এখন রেস্ট নিচ্ছে। আচ্ছা, আগে আমি দেখাই দিই যে আমার কন্ট্রোলারের তাপমাত্রা কত দেখাচ্ছে, 34.2। বলে রাখি, এখানে আমি 200 ওয়াটের 4টা লাইট দিয়ে রাখছি, 200 ওয়াটের 4টা লাইট দিয়ে রাখছি। এমনও হয়েছে কালকে দুপুরের দিকে কিন্তু আমার এই তাপমাত্রাটা বেড়ে 36.7-এ গেছিলো। তো যেহেতু কন্ট্রোলার আছে, সো আমার কন্ট্রোল করা হয়ে গেছে। 36.7-এ যাওয়ার পর লাইট অটোমেটিক অফ হয়ে গেছে। এই যে দেখেন 34.1, এটা উঠতেছে তো। আচ্ছা, এখন আপনাদেরকে বলি, এখন প্রবলেমটা হচ্ছে গিয়ে যখন আপনি খোলা জায়গায় এই ব্রুডিং করবেন, এরকম কন্ট্রোলার দিয়ে তেমন একটা ফায়দা হবে না, কারণ কন্ট্রোলার তো বাতাস, আপনার যে তাপটা তো উপরের দিকে চলে যাচ্ছে। সো সেই ক্ষেত্রে অনেকে কাপড় দিয়ে ঢেকে রাখেন উপর দিকে, যাতে গ্যাস আপনার গরম ইয়েটা বের হয়ে না যায়, বাতাসটা। সেক্ষেত্রে কিছু রিস্ক থাকে, কারণ পুরোটা তো ঢেকে দেওয়া যায় না। সো ঢেকে দিলে আবার আপনার গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। সো ওই চিন্তা থেকে আমি আপনার ডিসাইড করছিলাম যে আমি ঘরের ভিতরেই পালবো। এই যে সিস্টেম দেখতেছেন, এই সিস্টেমে পালবো। আমি একটা কাজ করছি যে আমি ওই বোর্ড যেটা আছে, ব্রুডিং বোর্ড, ওইটা 18 ইঞ্চি না এনে 24 ইঞ্চি আনছি। কারণ হচ্ছে গিয়ে যাতে 18 ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার ব্রুডারের এটা একটু উপরে তুলে দিলেই লাইটটা বাইরে চলে যায়, আলোটা। সো একটু বড় আনছি যেন একটু লং টাইম আপনার যত একটু উপরে রেখে যাতে আমি ব্রুডিং করতে পারি, সেক্ষেত্রে বাচ্চাদের ডাইরেক্ট যে আপনার গরমটা আছে ওইটা ওরা পাবে। আচ্ছা, এখন আমি ঘরটা কেন নির্বাচন করলাম দেখেন, আমি বলে দিই, দেখেন আমার এটা দেয়াল, তিন দিকেই দেয়াল। দেয়াল বলতে বেসিক্যালি হচ্ছে এটা আমার সিঁড়ির রুম। আপনারা যাদের বিল্ডিং আছে তারা অবশ্যই বুঝবেন। এই যে এটা হচ্ছে আমার দুই তলাতে যাওয়ার সিঁড়ির রুম, ঠিক আছে? ওটা এখানে একটা জায়গা, তারপর এদিকে উঠে দুই তলাতে যাওয়া। সো এই যে সিঁড়ির যে রুম যেটা, ওইটাকে আমি কাজে লাগাইছি, ওইটাকে কাজে লাগাইছি আলহামদুলিল্লাহ। এই যে 3 4 3 31 1 2 3, আজকে 4 দিন, এই 4 দিন ধরে যে আমি ব্রুডিং করতেছি জিরো বাচ্চা, আলহামদুলিল্লাহ আমি রেজাল্ট ভালো পাচ্ছি। কারণ ঘরের ভেতরে যথেষ্ট পরিমাণ আপনার গরম জমা আছে, যে যদিও দেখাচ্ছে আপনার কন্ট্রোলারে 33.9, কিন্তু পাখিদের জন্য এই আপনার যে তাপটা, এই তাপটা পারফেক্ট। যেমন দেখেন যার যতটুকু দরকার ওরা তাপ নিচ্ছে, ঠিক আছে? দেখেন ওদের যতটুকু দরকার ওরা নিচ্ছে, এদের যা যা দরকার, এই যে যার যা দরকার ওরা নিচ্ছে। এরা অসুস্থ না, এরা খেয়ে দিয়ে এখন রেস্টে আছে। আচ্ছা, তো আমি <clears throat> সবাইকে বলবো যে এই সবচাইতে বড় যে প্রবলেম ফেস করি আমরা ঠান্ডার সময় ব্রুডিং সিস্টেমটা বা ব্রুডিং নিউমোনিয়া থেকে কীভাবে বাঁচা যায়, আমি বলবো যে <clears throat> এইভাবে একটা ঘর নির্বাচন করেন যেখানে মোটামুটি সব দিকেই দেয়াল আছে, আর জায়গাটা একটু আপনার যতটা পাখি আপনি তুলবেন ব্রুডিংয়ের জন্য তার থেকে 2-3 ফুট একটু বড় জায়গা হলেই হবে। 2-3 ফুট বড় কেন? কারণ ব্রুডিংয়ের জায়গার পরে যে 2-3 ফুট জায়গা দরকার সেইটা কিন্তু আপনার মুভমেন্টের জন্য দরকার এক। 2 নম্বর হচ্ছে গিয়ে যে আপনার <clears throat> এই যে আপনার যে দেয়ালে যে আপনার বাইরে যে তাপটা চলে যায় ওইটা দেয়ালে ধরে রাখবে, সো পুরো ঘরটাই একটু গরম গরম থাকবে ইনশাল্লাহ। আর হচ্ছে গিয়ে সেকেন্ড হচ্ছে গিয়ে আরেকটা জিনিস বলি, আর সব দিক বন্ধ থাকলে সমস্যা, যেমন এই যে দেখেন আমি এখানে একটা দরজা দিয়েছিলাম, এটা কিন্তু কাঠের দরজা। এই যে দেখেন হাফ হচ্ছে আপনার বোর্ড দেয়া আর হাফ হচ্ছে এটা নেট দেয়া। সো এই যে হাফ বোর্ড, এই দেখেন বুড়া থেকে অনেক উপরে, সো এখানে বাতাস ডাইরেক্ট লাগার কোনো প্রশ্নই আসে না। প্লাস হচ্ছে গিয়ে আপনার উপরেও আমি এটা দিয়ে দিছি, এখানে বাতাস ঢুকতেছে, ঢুকলেও আপনার যে বাইরে থেকে যে বাতাসটা আসতেছে এটাকে ভিতরে এসে আবার গরম হয়ে যাচ্ছে, এটা খুব একটা ঠান্ডা থাকছে না। সো এরকম সিস্টেম যদি আপনারা করে দেন তাহলে হবে কি যে ঘরে যথেষ্ট পরিমাণ গরমও থাকবে, প্লাস উপর দিকে আপনার সব গ্যাসগুলোও বের হয়ে যাবে। আপনার এখানে ঠান্ডা বাতাস ঢুকার বা জমে থাকার আর হচ্ছে গ্যাস জমে থাকার কোনো চান্স নাই আলহামদুলিল্লাহ। 4 দিন যাবত আমি প্রায় অনেক অনেক সময় দিচ্ছি এখানে ব্রুডিংয়ে, জাস্ট শেখার জন্য যে এই ঘরে যে ব্রুডিং করতেছি এটার অবস্থা কি হচ্ছে এটা দেখার জন্য। আচ্ছা আলহামদুলিল্লাহ আমি রেজাল্ট খুব ভালোই পাইছি। সো আমি সবাইকে বলবো যে ব্রুডিং করলে এই যে উপরে যে কাপড় দিয়ে এটা ওইটা থেকে আমি মনে করতেছি যে এই সিস্টেমটা ভালো, অ্যাটলিস্ট আমার জন্য ভালো। আমি যেভাবে করতেছি আলহামদুলিল্লাহ আমার খুব পরিশ্রম করতে হচ্ছে না। আচ্ছা আরেকটা বলে রাখি, বাচ্চা কিন্তু মারা গেছে এখানে। কোন বাচ্চাগুলো মারা গেছে? যেগুলা হ্যাচ হইতে লেট হইছে বা এক কথায় দুর্বল বাচ্চাগুলা, দুর্বল বাচ্চা, অনেক পঙ্গু বাচ্চা বের হয়েছিল, ওগুলা হাঁটতে না পারার কারণে অনেকগুলো পাখি তো ওদের পায়ের নিচে পড়ে বাকিগুলো মারা গেছে। সো এটা আমার জন্য, এই ব্রুডিং সিস্টেমটা আমার জন্য ভালো। আমি দেখলাম যে একটা রুমের ভিতরে ঠান্ডার সময় এইভাবে যদি রাখি তাহলে আলহামদুলিল্লাহ আমি মনে করি যে বাচ্চাদের ঠান্ডা লাগার প্রবণতা 95% কমে যাবে ইনশাল্লাহ। আর যারা অলরেডি লিটারে আপনার ব্রুডিং করতেছেন তাদেরকে বলবো, যেহেতু সবার লিটারে ব্রুডিং করলে সবারই ঘর থাকে একটা, সবার নর্মাল যে পাখির ঘর থাকে ওই ঘর, তো তাদেরকে আমি বলবো যে আমি ট্রাই করিনি ভাই, তারপরও এটা নিজের আইডিয়া থেকে বলতেছি যে যখন আমি আগে যেটা বলছিলাম, আপনি ব্রুডিংয়ের জন্য যতটুকু জায়গা নেবেন তার থেকে 2-3 ফুট জায়গা আপনি একটু বেশি নিয়ে নেবেন। বেশি নিয়ে 4 ফিট বা 4 ফিট বা 3.5 থেকে 4 ফিট উঁচু করে আপনি চারদিকে একটা ঘর দিয়ে দিন। ঘর বলতে আপনি রেসগিন, এই ধরনের রেসগিন ইউজ করতে পারেন। এই যে আমি ইউজ করছি এই ধরনের রেসগিন ইউজ করে কাভার করে ওইটার ভিতরে ব্রুডিংয়ের লাইট ছেড়ে দিন, ব্রুডিংয়ের ভিতরে ব্রুডিং লাইট ছেড়ে দিন। তো হবে কি যে আপনার ব্রুডিংয়ের বোর্ডের উপর যদি আরও 1.5 ফিট 2 ফিট থাকে, তাহলে এইখানে যে তাপমাত্রাটা থাকবে ওই তাপমাত্রাটা কিন্তু এই আপনার ব্রুডিংয়ের ভেতরেই ঘোরাফেরা করবে। আশা করি এটা বাইরে যাবে না। আর আপনার বাকি ঘরটা ফ্রি থাকুক, কোনো সমস্যা না, উপর দিকে সব গ্যাস চলে যাবে। এরপরে যদি মনে করেন যে ঠান্ডা লাগতেছে, তাইলে আপনি এমন এক জায়গাতে ব্রুডারটা বসাবেন যে জায়গাতে যে কোনো এক সাইডে বাতাসটা আসা যাওয়া অফ করে দিবেন। আশা করি আপনার ব্রুডিংয়ে খুব একটা ঠান্ডা লাগবে না, আলহামদুলিল্লাহ। সো এইটাই শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করা। ভাবলাম যে যেহেতু আমি উপকৃত হইছি এভাবে ব্রুডিং করে, আমার অন্যান্য খামারি ভাইরা যদি এইভাবে করে যদি উপকৃত হন তাতে আলহামদুলিল্লাহ। আর স্পেশালি নতুন খামারি ভাইদের জন্য এটা বলতেছি, যারা পুরনো আলহামদুলিল্লাহ, যারা অনেক এক্সপিরিয়েন্স আছে, তাদের জন্য এটা না, টু বি অনেস্ট, তারা তো অলরেডি জানেন কীভাবে কি করতে হয়। আর যদি আমার এই আইডিয়াটা যদি সবার কাজে লাগে তাহলে আলহামদুলিল্লাহ ভালোই। সো ভাই সবাই দোয়া করবেন পাখিগুলোর জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার সোশ্যাল মিডিয়া লিঙ্ক আছে, ওইগুলা লাইক কমেন্ট শেয়ার করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।